সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনাদেরকে আজকে আমরা দুইশো তিরিশ টাকা এবং জয়পাড়ার যে লুঙ্গিগুলো আছে সেগুলো এক হাজার পঞ্চাশ টাকা। জমজম লেভেলের সুতার মান ভালো, পানাটা অনেক বড়, এটাও এক হাজার পঞ্চাশ টাকা। এবং ফজর আলী আপনাদের এই সপ্তাহে আমরা একটু কমে রেটে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। যদি কারো লুঙ্গিগুলো ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। জয়পাড়ার অনেক কালেকশন আছে। মূল বিষয়টা হচ্ছে একটা, আমাদের ময়মনসিংহ থেকে এক ভাই ডক্টর ইউনুস ভাই, উনি আমাদেরকে অর্ডার দিয়েছিলেন, তার জন্য কিছু কালেকশন করা হয়েছে। এবং দিনাজপুর থেকে আমাদের এক ভাই শফিক ভাই একটা অর্ডার দিয়েছেন, তার জন্য কিছু মাল কালেকশন করা হচ্ছে। এবং ঢাকার থেকে কিছু মাল অর্ডার দিয়েছেন, সেগুলো কালেকশন করেছি। এবং মাসুম ভাই নামে একজন আছে মুন্সিগঞ্জ, তার জন্য কিছু কালেকশন করা আছে। তো সবাইকে মিলেমিশে আমি এই লুঙ্গিগুলো দিব। অত্যন্ত ভালো ভালো নতুন নতুন আপডেট ডিজাইনের এই লুঙ্গিগুলো আমাদের কাছে এই মুহূর্তে উপস্থিত আছে। আর পাশাপাশি জমজম লুঙ্গিগুলো চিকন সুতার, কিন্তু কোয়ালিটি মানটা অনেক ভালো। এটা আপডেট নতুন ডিজাইন। এবং ফজর আলী এর আগে আমরা বিক্রি করেছিলাম এগারোশো টাকা, এখন পাচ্ছেন আপনারা প্রতিথান এক হাজার পঞ্চাশ টাকা। তো আমাদের এই ভিডিওটা দেখেন এবং সাথে সাথে কন্ডিশনে যদি কেউ নিতে চান, অন্ততপক্ষে চার পেটি চারটা ডিজাইনের মাল আপনারা নিতে পারেন। এক হাজার বিশ টাকা দিবেন, আমি আপনাদের গন্তব্যে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ পাঠাবো। আপনার দুইশো তিরিশ টাকা পদ্মা সেতুর এই লুঙ্গিটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আপনার কোয়ালিটিটা যে ভালো, এটার মূল বিষয়টা হচ্ছে এই যে এখানে টিকা চিহ্নগুলো আছে, এই লুঙ্গিগুলো কিন্তু অনেক ভালো হয়, কারণ এটার ডিজাইনটাও আপডেট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো আমরা খুব সীমিত লাভ করি, মাত্র দুইশো তিরিশ টাকা আপনাকে ভালো কোয়ালিটির ভালো মানের একটি লুঙ্গি দিচ্ছি। আপনারা সুন্দর সুন্দর আপডেট কালেকশন এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। পদ্মা সেতু এই লুঙ্গিগুলো সারা বাংলাদেশে আমরা মোটামুটি ভালো একটা সাড়া পেয়েছি, কারণ এই সুতার মানের লুঙ্গিটা আপনি যাদেরকে দেন আপনার অবশ্যই একটু কোয়ালিটির মানের দিক থেকে দামের দিক থেকে অনেক ভালো। যারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন কিনাতে ইনশাল্লাহ জিতে যাবেন। খুচরা বাজারে একটা লুঙ্গি চারশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে, আর পাইকারি যদি আপনারা বিক্রি করেন অনায়াসে এগারোশো টাকা থান বিক্রি করতে পারবেন এই লুঙ্গিগুলো। বিশেষ করে সাদাতপুর হাটে এই লুঙ্গিগুলো যে রেটে বিক্রি করে তার চেয়ে কম রেটে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এগুলো দুইশো তিরিশ টাকা, আপনার এর চেয়ে আর ভালো কোনো কিছু দেওয়া সম্ভব না। একমাত্র প্রচারের কারণে আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে এই লুঙ্গিগুলো দিচ্ছি।
এই যে লুঙ্গিগুলো আড়াই থানে এক পেটি, আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক সীমিত। অতএব আপনারা যারা দুইশো তিরিশ টাকার লুঙ্গিগুলো নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে জয়পাড়া, জয়পাড়া মানে হচ্ছে সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আপনার বড় পানা, চুয়ান্ন ইঞ্চি পানা, কিন্তু এটা তেপ্পান্ন টিকে। আপনারা যারা এই বড় পানা লুঙ্গিটা নেবেন, চার পিস আমরা দিচ্ছি আপনাদেরকে ন্যায্য মূল্যে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর এই লুঙ্গিগুলো, অত্যন্ত লুঙ্গিগুলো দেখতেও সুন্দর, পরতেও আরাম এবং পানাটাও বড়। এবং জয়পাড়ার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। প্রতিটি লুঙ্গি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, সুতার মানটাও ভালো। চার পিস লুঙ্গি মাত্র এগারোশো টাকা। খুচরা বাজারে একটা লুঙ্গি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। আর পাইকারি দোকানে বারোশো থেকে সাড়ে বারোশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো যদি আপনারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিস্ট্রিক্টে যদি বিক্রি করেন, বারোশো থেকে সাড়ে বারোশো টাকা অনায়াসে আপনাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবে। একটু কষ্ট করলে আপনারা ঘুরে ফিরে এই লুঙ্গিগুলো বিক্রি করবেন। আর বসে যদি কোথাও বিক্রি করেন, এই লুঙ্গিটা আপনি অনায়াসে চারশো টাকা থেকে সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো এবং ডিজাইনগুলো আপডেট, দাম কম হতে পারে কিন্তু মানের দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা আমাদের কাছ থেকে চার পিস লুঙ্গি পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো পার পেটিতে আছে আড়াই থান, মানে দশ পিস। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। ন্যায্য মূল্যে আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই লুঙ্গিগুলো। যদি কারো ভালো লাগে থাকে লুঙ্গিগুলো আমাদেরকে দ্রুতগতিতে অর্ডার দিবেন, এবং যারা আমাদের কাছে ইতিপূর্বে অর্ডার দিচ্ছেন তাদের মালগুলো দিব ইনশাল্লাহ। তবে আপনারা এই লুঙ্গি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে দোকানে রেখেও খুচরা বিক্রি করতে পারেন। এখনকার লেভেল হচ্ছে জমজম, নতুন একটা আপডেট। এই কালেকশনটা আমরা ঈদের পরে নতুন নিয়ে এসেছি, যাদের ভালো লাগবে। এটাও খুব চমৎকার একটা কালার ডিজাইন, এটার পানাটাও অনেক বড়, সুতাটা অনেক ভালো আছে। যদি নিতে চান কম দামের মধ্যে একটু ভালো কোয়ালিটি, মাত্র চার পিস আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি। এখন যারা লুঙ্গি সংগ্রহ করবেন কিনাতে কিন্তু ইনশাল্লাহ জিতে যাবেন, কারণ প্রত্যেকটা কোয়ালিটি এবং মান ভালো। যদি নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। জমজম এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, আমাদের Haider Blog লেখা আছে। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন, কারণ সুতার মানটা ভালো এবং পানাটাও বড়। মাত্র চার পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, হায়দার লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন, ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস লুঙ্গি নিচ্ছেন। লুঙ্গিগুলো নিয়ে যদি আপনি বিভিন্ন দোকানে দোকানেও বিক্রি করেন পাইকারি, আমার মনে হয় আপনার কিনাতে অনেক বেশি লাভবান হবেন। খুচরা বিক্রি করলে তো আরও লাভবান হবেন। তবে আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ লুঙ্গিগুলো অনেক ভালো। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. Fazar Ali লেভেলের এই লুঙ্গিটা আমরা এগারোশো টাকা বিক্রি করেছিলাম, এখন মাত্র আপনাদেরকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। যাদের প্রয়োজন তারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, যদি ভালো লাগে লুঙ্গিগুলো নেবেন। এটাও পানাটা অনেক বড়, অনেক সুন্দর লুঙ্গি। আপনারা আমাদের কাছ থেকে চার পিস মাত্র পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। লোকাল লেভেল ফজর আলী, অনেকগুলো কালার আছে। কন্ডিশনে লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। ফজর আলী অনেকগুলো কালার আছে, পেটিতে মাত্র দশ পিস। যাদের ভালো লাগে কন্ডিশনে এই চার কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা পদ্মা সেতু লুঙ্গিটা দুইশো তিরিশ টাকা, এক পেটিতে আছে মাত্র দশ পিস। জয়পাড়ায় লুঙ্গিটা চার পিস বাই চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবং জমজম আমরা আপনাদেরকে চার পিস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবং ফজর আলী চার পিস দিচ্ছি মাত্র আপনাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা, যেটা ইতিপূর্বে এগারোশো টাকা ছিল। যারা প্রতিনিয়ত লুঙ্গি কালেকশন করেন, সুতার মান দেখে কিন্তু লুঙ্গি কালেকশন করবেন। আর লুঙ্গির দোকানে আসলে লুঙ্গির সুতার মানটা যদি ভালো বুঝেন যে আপনি ব্যবসা লাভবান হতে পারবেন, আপনি ফুডে বিক্রি করেন আর দোকানে বিক্রি করেন, যদি সুতার মানটা ভালো হবে, কম দামে লুঙ্গি ভাই, আপনারা কম দামে সুতার মান এবং দাম অনুসারে কিন্তু লুঙ্গিটা অনেক ভালো হয়। আমরা আপনাদের কাছে নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। যারা লুঙ্গিগুলো কালেকশন করতে চান চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই প্রতিষ্ঠানটি। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি এবং ভিডিও ছাড়া কিন্তু অনেক লুঙ্গি চলে যায়, যেগুলো আমরা ভিডিও দিতে পারি না। অতএব ভিডিও ছাড়ার আগে অনেক মাল নিয়ে যায়, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, সস্তায় পাইলে কিন্তু বাঙালি অনেক দৌড়ায় চলে আসে। তবে সুতার মান দেখে লুঙ্গিগুলো কেনাটা ভালো, আপনারা যার থেকে কিনেন না কেন। আমাদের লেভেলটা দুর্বল, কারণ বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি হলে এই লুঙ্গিগুলো এই দামে দিবে না। আপনারা আমাদের কাছে দুশো তিরিশ টাকার মালগুলো এবং এক হাজার পঞ্চাশ টাকার কোয়ালিটিগুলো অবশ্যই নিঃসন্দেহে নেবেন। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।